আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল জেলার ভুইয়াপুর থানার গোবিন্দাসী এলাকায়। আজকে আমরা আসছি এখানেরই সাত্তার এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন সাত্তার ভাই, যিনি মূলত ব্যবসা করেন। উনি ব্যবসা করার পাশাপাশি দীর্ঘ আট দশ বছর যাবতীয় কিন্তু উনি ওনার শখ থেকে উনি ওনার বাড়িতে আটটি দশটি করে খুব সুন্দর সুন্দর বলদ গরু লালন পালন করে থাকেন। তো প্রতিবারে নেয় উনি আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করেও কিন্তু উনি খুব সুন্দর সুন্দর কিছু বলদ গরু লালন পালন করেছেন এবং দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বলদ কিন্তু ওনার এখানে রয়েছে, চোখ জোড়ানো বলদ। তো আজকে আমরা আপনাদেরকে যে প্রান্তিক খামারি সাত্তার ভাই, সাত্তার ভাইয়ের যে সুন্দর সুন্দর বলদ গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এই বলদ গরুগুলো আপনারা এখান থেকে কেমন দামে কিভাবে সংগ্রহ করবেন সেই বিষয়ে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম আব্দুল সাত্তার।
আচ্ছা সাত্তার ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু বলদ গরু পালন করেছেন।
জি জি, আমি এটা দীর্ঘদিন আট দশ বছর ধরে আমি প্রতি বছরই পালি দশটা করে গরু,
আট দশটা করে দীর্ঘ দশ বছর যাবত গরু পালন করতেছেন।
দশ বছর দশ বছর ধরে বাসলাছি।
আচ্ছা, প্রতি বছর কিরকম বলদ গরু পালন করা হয় না অন্যান্য গরু পালন?
আমি ওই বলদ গরুই পালি সবসময় পিঠে।
সব সময়?
হ্যাঁ, আমার এটাই হাউস, আমি শখেই পালি, এটা মনের খুশি। দুই টাকা লাভ আর কম বেশি লস, ওটা আবার দেওয়ার বিষয় না, আমার ফুর্তি। আমার এটা আমি বলদ গরু পালার অভ্যাস।
আচ্ছা, একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনাদের এই টাঙ্গাইলের বিশেষ করে যে আপনাদের পাশেই রয়েছে চকদার খামার, সেখানেও সুন্দর সুন্দর বলদ গরু পালন করা হয়, আপনিও বলদ গরু পালন করছেন এবং বেশ সুন্দর সুন্দর খুব চমৎকার কিছু বলদ গরু রয়েছে আপনার ফার্মে।
জি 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 জি,
তো বলদ গরু কি আপনাদের এলাকার মানুষের অনেক পছন্দ নাকি পালন করাটা?
আমাদের এখানেই আমরা ওই দুই চারজন হাতে গোনা আসলেই আমরা পালি, সবাই পালে না, হাতে গোনা দুই দুই চারজন পাঁচজন মানুষ।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমি এটা আসলে শখের শখের জিনিস, শখের মাধ্যমে এই জন্য আমি আউশ করেও পালি, পাইলেও জোতে না।
আচ্ছা
এটা আগের থেকে আমি আট দশ বছর ধরে পালন করে আসছি, এটা খুব সুবিধা, পালার জন্য খুব সুবিধা সুবিধা সুবিধা।
সুবিধা। হ্যাঁ, বলদ গরু পালার একটা সুবিধা আছে, বলদ গরু এরকম লড়াচড়া করে না, দুষ্টামি করে না, খুব শান্তশিষ্ট গরু একটা।
জি জি, আমি যে ধরে হয়েছি এবার কি আড়িল হইলি কি চারজনে পাঁচজনে রাখা তো, হ্যাঁ হ্যাঁ না, এই জন্যই একটু ভালো লাগে, আমার পছন্দ হয়, মায়া লাগে।
না না না, সম্ভব না, মায়া লাগে।
জি
আচ্ছা আচ্ছা, তো সাত্তার ভাই, এই যে আট দশ বছর যাবত পালন করতেছেন, আপনি বলতেছেন যে শখ থেকে করা, লাভ হয় তো টুকটাক নাকি?
জি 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 জি, লাভ লাভ গান কম বেশি দুই চার টাকা যাই হোক দেয় হয়, না করলে তো করি না। আর তার বিষয়টা হলো আসলেই তো আমাদের মহামারীর দোকানে সামান্য কিছু কষ্ট করি পরিশ্রম করি, আমাদের পোলাপান টোলাপান নিয়ে আমরা নিজেই লালন পালন করি। আমার কর্মচারী নাই, আমি নিজেই কর্মচারী।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেই খামারের কর্মচারী?
নিজেই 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 আমি।
আচ্ছা, নিজে করলে তো অবশ্যই কিছু লাভ হওয়ার কথা, কারণ কর্মচারীর খরচ কিন্তু অনেক,
জি জি জি, অনেক অবশ্যই বিশ হাজার পঁচিশ হাজার টাকা বেতন দিতে হয়, ওই বেতনটাই আমার মাধ্যমে থেকে যায়, আমি খরচ করছি থেকে যাইতেছে।
ওই খরচটা কিন্তু থেকে যেতেছে। তাহলে আমরা যেটা বলি যে গ্রামে কিন্তু যারা গরু পালে তাদের কিন্তু লাভ হয়, কারণ ওদের কোনো কর্মচারী নাই, কিছু ঘাস এনে দেয় আর কিছু দানাদার খাবার দেয়, ওইটা হচ্ছে খরচ।
জি জি
আর তাদের কিন্তু সবসময়ই লাভ হয়। লস হয় কাদের? যারা বাণিজ্য করতে যায় রাখাল টাখাল রেখে, তখন কিন্তু দেখা যায় আসলে লাভ করাটা অনেক কষ্ট করে যায়।
জি
তো যেহেতু আপনি এবং আপনার ছেলে আপনারা নিজেরাই করতেছেন, সেই হিসাবে তো টুকটাক লাভ হওয়ার কথা।
হ্যাঁ, আল্লাহ ভালোই যথেষ্ট দেয়, এটাই হাজার শুকরিয়া আল্লাহর কাছে।
আচ্ছা, গরু যে পালন করেন এগুলো কি শুধু ঈদেই বিক্রি করেন কুরবানি দেয়, না অন্যান্য সময় বিক্রি করা হয়?
না, আমি হ্যাঁ এই কুরবানি দেই, প্রতি বছর বিক্রি করি।
কুরবানি দিয়ে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, তো সাত্তার ভাই, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন ধরে পালন করা হচ্ছে?
এটা আমার আজকে আছে আটের থেকে সাড়ে আট মাস, আর দুই তিনটা গরু আছে হলো ছয় মাস সাড়ে ছয় মাস হয়েছে।
তাহলে ঈদের পরপরই এই গরুগুলো আপনি সংগ্রহ করেছেন?
জি জি জি, ঈদের পর পরে আমি সংগ্রহ করছি।
আচ্ছা, তো এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করেছেন কোথা থেকে?
আমি অনেক জায়গায় গেছি, আমি ইনাদপুর থেকে আনছি, আমি ওই বুড়িমারি গেছি, বড় বাড়ি গেছি, ভুরুঙ্গামারি গেছি, পাটগ্রাম, এই দিক দিয়ে ওই একটা দেখা যায় দশ বার ঘুরে দশ দিন ঘুরে একটা মিলে মিলে না, এইভাবেই সংগ্রহ করছি।
হুম হুম দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরে ঘুরে এগুলো সংগ্রহ করেছেন।
জি জি জি, আমি চলে যাই হাঁটে হাঁটে।
আচ্ছা সাত্তার ভাই, একটু জানতে চাই আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামে গরু পাওয়া যাবে?
আমার এখানে দুইটা গরু আছে আমার সর্বনিম্ন, এটা একটা গরু আছে হলো চারশো, আর একটা গরু সাড়ে চারশো টাকা আইডিয়া আমাদের,
সর্বনিম্ন চার লাখ, সাড়ে চার লাখ।
চার লাখ এই দিকে।
আর সর্বোচ্চ কেমন দামের আছে?
সর্বোচ্চ আমার সাত লাখ সাড়ে ছয় লাখ টাকা এর মধ্যে আছে।
সাড়ে ছয়, সাত লাখ।
হ্যাঁ, পাঁচ সাড়ে পাঁচের মধ্যে দুই একটা আছে।
আচ্ছা, তো এই যে আপনি এই প্রত্যন্ত অঞ্চলে এরকম দামি দামি গরু পালন করতেছেন, এই গরুগুলো কি এখানে বিক্রি হয় না ঢাকা নিয়ে বিক্রি করতে হয়?
আমি আজকে দীর্ঘদিন দশ বছরের মধ্যে, এইবার দশ বছর চলে, আমি নয় বছর আল্লাহ রহমতে আমি এই গয়লে থেকেই বেচছি, বিক্রি করছি। আমি কোনো হাটে নিই নেই, হাটে তুলি নাই। আমি দুই টাকা কম হার বেশি, অত লাভের দরকার নাই। আমি যত সময় আল্লাহ পাক দিলি এটি হাজার হাজার শুকরিয়া, আমি বা এর থেকে আমি বিক্রি করি। আমি জি জি আমি জি জি আমি এই পর্যন্ত আমি কোনো হাটে নিয়ে আমি বিক্রি করি নাই।
বাড়ি থেকে এরকম সুন্দর সুন্দর গরু বিক্রি হয়ে যাচ্ছে, এরকম দামি গরু, তাহলে তো আপনার গরুগুলো নিঃসন্দেহে যারা বড় বড় খামারি বা যারা পাইকার আছে তারা নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, তারাও আসে, বড় বড় ফাঁকে থেকে লোক আসে, আসে দুই চারটা নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবারে তাহলে আপনি অনলাইনে প্রথম প্রতিবেদন করতেছেন বিক্রির জন্য।
প্রতিবেদন, হ্যাঁ প্রথম প্রথম।
আচ্ছা ঠিক আছে সাত্তার ভাই, চলেন আপনার হাতে যে সুন্দর গরুটা রয়েছে সেই গরুটা একটু দেখা এবং একটু দরদাম জানাই। আপনার হাতে আমরা মাশাআল্লাহ খুব চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি সাত্তার ভাই, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই, এটা কি জাতের গরু?
এটা হলো উলবাড়িয়া, উলবাড়িয়া, এটা বর্ডারি গরু, উলবাড়িয়া, উলবাড়িয়া গরুটা।
হ্যাঁ হ্যাঁ, এটা উলবাড়ি বলে না? উলবাড়ি বলদ।
জি জি, উলবাড়িয়া গরু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, এটা হচ্ছে উলবাড়ি বলদ ভাইয়ের দাবি।
আচ্ছা,
তো এটার হাইট কতটুকু আছে সাত্তার ভাই?
হাইট আছে এটা পঁয়ষট্টি, সাড়ে ছয়শো পঁয়ষট্টি এরকম আসবে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। আমরা যদি একটু দেখাই, চমৎকার হাইট, আমার সমান উঁচু, এর চোট আমার চেয়ে তো বেশি হবে, এবং খুবই সুন্দর এবং খুব শান্তশিষ্ট, শিংগুলো অনেক সুন্দর। আচ্ছা, তো ভাই এটার ওজন কেমন হবে সাত্তার ভাই?
এটা আটশো চল্লিশের মতো হবে। আটশো, জি হ্যাঁ, জি জি, আটশো চল্লিশ।
লাইভ ওয়েট আটশো চল্লিশ কেজি হবে আনুমানিক। আচ্ছা আচ্ছা, কিছু কম হবে না?
এটা দুই পাঁচ দশ কেজি এদিক সেদিক হতেই পারে অনুমান, এটা অত সঠিক বলা যাবে না।
স্কেল তো নাই নাকি?
জি জি, স্কিল নাই। তবে আমরা একটা মূল অনেকদিন দীর্ঘদিন ধরে পালি, আমাদের মোটামুটি একটা আইডিয়া হয়তো দশ বিশ কেজি পনেরো বিশ।
আচ্ছা, এগুলো তো সব ঠিকাতে বিক্রি হচ্ছে নাকি?
জি জি জি।
আচ্ছা, তো এই গরুটা ঈদ পর্যন্ত বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে আমি ছয়শো চল্লিশ নেব, সাড়ে ছয়শোই বলি আমি, ছয়শো চল্লিশের মধ্যে বিক্রি করার নিয়ত আছে। তার বাদেও খায়েক আসে, বাড়িতে আসলে মহব্বতে অনেকেই কথা থাকে, জায়গা থাকে, জায়গা আছে।
আচ্ছা, এটার আস্কিং প্রাইস তাহলে ছয় লাখ চল্লিশ, তারপর আলোচনার সুযোগ থাকবে তাই তো?
চল্লিশ, হ্যাঁ হ্যাঁ, সুযোগ থাকবে।
সাত্তার ভাই, বিশাল বড় একটা বলদ গরু দেখতে পাচ্ছি, এটার ওজন আছে কেমন?
জি জি। এটা সাড়ে নয় কেজি, এ সাড়ে নয়শো কেজি আছে কেজি।
সাড়ে নয়শো কেজি। আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ অনেক বড় এটা।
এটা বড় গরু, এটা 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 হেভি গরু এটা।
আচ্ছা, এটা তো দেখা যায় খুব পাগলামি করতেছে।
জি পাগলা, এটা এটা শৌখিন গরু তো, আজকে বাই করছি প্রথম, আমরা তো বাই করি না আমরা।
আচ্ছা আচ্ছা, কারণ সচরাচর এরকম নড়াচড়া করতে দেখি না তেমন একটা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গরুটার দাম তো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
জি
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে নয়শো কেজির একটি সুবিশাল বলদ গরু এবং শিংগুলো কিন্তু চমৎকার, একদম কাংক্রাজের মধ্যে বড় বড় শিং। আরেকটু তো এটা কাংক্রাজ বলে চালাই দেওয়া যেত।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিংহেই তো সৌন্দর্য হয়েছে সর্বোচ্চ। তো আমরা সিংহের পছন্দের মতোই আমি গরুটা কিনছি।
আচ্ছা সাত্তার ভাই, আপনার ফার্মের সবচেয়ে ছোট বলদ মনে হয় এটাই?
এইটা এইটা সর্বোচ্চ ছোট গরুটা আমার।
আচ্ছা, এটার ওজন হবে কেমন?
আচ্ছা, এটা ওজন আছে হলো সাড়ে ছয়শো কেজি, সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি সাড়ে চারশো, সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ টাকা। আলোচনার সুযোগ রয়েছে।
যা সুযোগ রয়ে গেছে।
সাত্তার ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা এটাও আমার, এটা একটু ছোট গরু, হ্যাঁ, ওটার থেকে একটু একটা বেশি, চারশো, এটা ছয়শো সত্তর কেজির ওজন, সত্তর কেজি।
আচ্ছা, আনুমানিক ছয়শো সত্তর কেজি।
এটা এটা বয়স আপনার দাঁত যারা দাঁত সব শেষ, আট দাঁত।
এগুলোর বয়স কিরকম? দাঁত সব শেষ।
জি জি।
আচ্ছা আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এই গরুগুলোর ওজন কেমন ছিল?
এই এনার ওজন তো কম ছিল তখন, তো কাঠ আমরা আনছিলাম, ফালটা আনছিলাম, আমরা নালন পালন করে আমরা শরীরটা বানাইছি, ফিটিং করেছি, এখন কোনো খুদ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দর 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 গরু।
এই যে লালন পালন করে গরুটা তৈরি করেছেন সুন্দর করে, একটু খাবার দাবার সম্পর্কে জানতে চাই, কি ধরনের খাবার দাবার দিচ্ছেন গরুগুলোকে?
জি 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 জি। খাবার দাবার আমার এখানে আমার খয়ার আছে, খের খের খাওয়াই, আর ভুসি আছে আমাদের, এই যে বুটের ছোলাটা, বুটের ছোলাটা আর এই যে ধানের কুড়া, এটাই দানাদার।
খের এবং দানাদার, কাঁচা ঘাস দেওয়া হয় না?
না না, কাঁচা কাজ খাওয়াই না আমরা, না না।
কাঁচা ঘাস খাওয়া না। প্রতিদিন কিরকম খের খায়?
কীরকম এটা মনে করুন এই পনেরো ষোলো কেজি খের খায় ছেলে।
পনেরো ষোলো কেজি। আচ্ছা আচ্ছা, দানাদার কত কেজি লাগে?
দানাদার আমরা তো ওই দুই বেলায় আমার করে তেরো থেকে চোদ্দো কেজি, সাড়ে তেরো কেজি, তেরো কেজি এইরকম এটি হয়,
তেরো থেকে চোদ্দ কেজি। আচ্ছা, খের খাওয়ালে তো গরুর যতটুকু জানি বডি খুব শক্ত থাকে।
শক্ত থাকে। জি জি, আমি ঘাস মাস খিলাই না, ওকা পায়খানা ডিস্টার্ব হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি আমি আপনার চারশো আশি নিব, আশি হাজার।
চার লাখ আশি হাজার। আচ্ছা, তবে এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
জি স্যার, এটার ওজন ওয়েট ওর ওজন আছে সাড়ে সাতশো, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো কেজি,
আমি দাম চাচ্ছি, এটার দাম সাড়ে ছয়শো, ছয়শো।
সাড়ে ছয়শো। সাত্তার ভাই, আমাদের সামনে খুব সুন্দর একটি বলদ গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের বলদ গরু?
এটা যে উলবাড়িয়া গরু না, উলবাড়িয়া ভরতের গরু না, এটা সব উলবাড়িয়া গরু আমরা আনি, আমরা অন্য গরু কিনি না, উলবাড়িয়া বলদ।
আচ্ছা, সব উলবাড়ি বলদ আপনার। আচ্ছা আচ্ছা, এটার বয়স আছে কেমন?
এটা বয়স হচ্ছে দাঁত যারা, দাঁত যারা।
দাঁতে যারা। আচ্ছা, এটার ওজন হবে কেমন?
এটা ওজন হলো সাড়ে আটশো।
সাড়ে আটশো কেজি।
জি, দাম চাচ্ছি, এটার দাম আসছে আমি সাড়ে ছয় লাখ, ছয় লাখ।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত? সাড়ে ছয় লাখ। সাত্তার ভাই, আপনার ফার্মের মনে হয় সবচেয়ে সুন্দর বলদ গরু এটা,
সুন্দর সুন্দর বললো তো এটা, হ্যাঁ এটা, হ্যাঁ রূপসী আল্লাহ দিছে, খুব সুন্দর, কোনো আনে খুদ নেই, চারিদিক দিয়ে ফিটিস্ট।
সুন্দরের মধ্যে এটা চারোদিক দিয়েই।
হ্যাঁ সুন্দর গরু।
আচ্ছা দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখুন একদমই খুব সুন্দর একটি গরু এবং পিছন সাইডটা যদি আমরা আপনাদেরকে দেখাই, মাশাআল্লাহ একদমই কিন্তু হৃষ্টপুষ্ট, মাশাআল্লাহ চমৎকারভাবে তো গড়ে তুলেছেন সাত্তার ভাই,
জি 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 জি, আরে লালন পালন করছি, এটা যত্ন করছি খুব।
দীর্ঘদিনের অভিজ্ঞতা।
জি জি জি, হ্যাঁ এটা আটশো সত্তর আছে।
আচ্ছা, এটার ওজন হবে কেমন সাত্তার ভাই? আটশো সত্তর কেজি।
জি,
আচ্ছা, এই গোটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা আমি সাতশো পঞ্চাশ দাম চাচ্ছি, পঞ্চাশ হাজার।
সাত লাখ পঞ্চাশ হাজার। সাত্তার ভাই মাশাআল্লাহ চোখ জোড়ানো একটি বলদ গরু দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে সুন্দর একটা গরু।
সুন্দর একটা গরু, আমার এইটা সর্বোচ্চ সুন্দর।
আচ্ছা, যেরকম তার কালার এরকম তার শারীরিক স্ট্রাকচার
জি জি, হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়েই সব ফিটিস্ট, ফিট চমৎকার আছে।
সব দিক দিয়েই, এবং ব্যাক সাইডটা মাশাআল্লাহ খুব চমৎকার।
হ্যাঁ, এটা হলো আটশো সত্তর আছে, সত্তর কেজি, সাড়ে সাত লাখ।
আচ্ছা আচ্ছা, ওজন রয়েছে কেমন এটার? আনুমানিক আটশো সত্তর কেজি। দাম চাচ্ছেন কত? সাড়ে সাত লাখ।
জি
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, অবশ্যই তো সুযোগ রয়ে গেছে, গায়ে জন্য আনা চান না দিলে হবে।
সাত্তার ভাই, আরেকটি খুব বড় গরু দেখতে পাচ্ছি, এই গরুটার ওজন হবে কেমন?
এই দুইটা গরু মোটামুটি একই রেটের, একই একই সাড়ে সাতশো কেজি করে ওজন আছে জোড়া জোড়া, এই জোড়া, এই জোড়া একটু দাম যাচ্ছে সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো।
আচ্ছা, এই দুটো কি জোড়া? আচ্ছা, এই জোড়াটা তাহলে দাম চাচ্ছেন কত? জোড়া সাড়ে ছয়শো। একটা সাড়ে ছয়শো,
না না, হয় একটা, আমরা প্রতি পিস ছিল তেরো লাখ, তেরো লাখ টাকা।
তাহলে জোড়া হচ্ছে তেরো লাখ। আচ্ছা, জোড়া তেরো লাখ। আচ্ছা, এরপরে যেটা, এটা তো আরো অনেক বড়, আমার তো মনে হয় আপনার ফার্মে সবচেয়ে বেশি ওজন হবে এটারই।
অনেক বড় এটা, এটা হ্যাঁ, এটা এটা বেশি হবে, এটা সাড়ে নয়শো কেজি, নয়শো ষাট কেজির মতো ওজন আসবে।
আচ্ছা, এটার ওজন হবে কতটুকু? প্রায় এক টনের কাছাকাছি, হিউজ।
জি জি, হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই সুবিশাল বলদ গরুটার দাম চাচ্ছেন কত?
এটা একটা সাড়ে আটশো দেওয়া দাম চাচ্ছি, সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ। আপনার ফার্মে সবচেয়ে বেশি দাম এই গরুটার।
এইটা এইটাই
আচ্ছা সাত্তার ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
সংগ্রহ আমাদের ওই মোবাইলে ফোনের এই নাম্বার থাকবে, যোগাযোগ করবে, যোগাযোগ করে আসবে। কেউ যদি কাল দেখা যায় ঈদের পরের দিনও, ঈদের দিনের আগের দিনও নেয়, কি পাঁচ দিন আগে, দুই দিন আগে, একদিন আগে নিল, সঞ্চালন এটা পৌঁছানোর মতো ব্যবস্থা আছে, গাড়িগুলো আছে, সুন্দর করে তাদের পৌঁছায় দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই। হ্যাঁ, খাবার টাবার আমার খামারেই থাকবে, তারা সময় হইলে যেদিন নেয়, একদিন দুই দিন আগে নিলেও আমরা ওটা পৌঁছায় দিতে পারবো, কোনো সুযোগ সুবিধা আছে, রাস্তাঘাট ভালো আমার এখানে।
পৌঁছায় দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাত্তার ভাই, দোয়া করি প্রত্যেকটা গরুর জন্য এইবারও বাড়ি থেকে বিক্রি হয়েছে সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি
ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।